চলে আসলাম বাংলাদেশের নিউজিল্যান্ডে, কাশ্মীর, নিউজিল্যান্ড, TANGUAR HAOR, Sunamganj যাই বলেন, এবং শিমুল বাগান।
ভাই বইয়ের কিছু নেই।
ভয়ের কিছু নাই না। আমি এখন শিমুল বাগানে ঘোরার মধ্যে রাজকীয়ভাবে শিমুল বাগান দেখছি। অনেক সুন্দর শিমুল বাগান। হ্যাঁ, তো এখন এই বাগানের মধ্যে আপনি আসলে শুধু সবুজ দেখবেন। বর্ষার সময় আসলে সবুজ, আর যদি আপনি গরমের সময় আসেন তাহলে দেখবেন লাল আর লাল শিমুল ফুল ফুটে আছে, এই আমার গেঞ্জির কালারের মতো। চিপা চাপাটা ঘুরাইতেছে কিন্তু শিমুল ছায়া এই জায়গাটার নাম। হ্যাঁ, সব জায়গায় ঘোড়ার ছড়াছড়ি। হ্যাঁ, এই জায়গাটায় রাখো ঘোড়াটা, একটা ছবি তুলি। এই যে এই লাইটটার মধ্যে রাখো।
ওই যে
পাও।
এখানে যারা সাইজে আসছে আজকে রৌদ্রের মধ্যে মেকআপ গলে গলে পড়তেছে, চেহারার অবস্থা বারোটা বাজে। অনেকেই আছে।